আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে লিগ্যাল নোটিশ নিয়ে। অনেকে লিগ্যাল নোটিশ বলেন, অনেকে উকিল নোটিশ বলেন। আসলে যাহা লিগ্যাল নোটিশ তাহাই উকিল নোটিশ। অনেকে এই উকিল নোটিশ পাঠাতে চাচ্ছেন, কিভাবে পাঠাবেন প্রসিডিওর জানেন না বা কার মাধ্যমে পাঠাবেন তাও জানেন না। প্রিয় দর্শক, অনেকে আবার এমন প্রশ্নও করেন কত টাকা খরচ পড়তে পারে। এ বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং এরকম নতুন নিত্য ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, লিগ্যাল নোটিশ কি? অনেকেই প্রশ্ন করে থাকেন যে লিগ্যাল নোটিশ কি। লিগ্যাল নোটিশ হচ্ছে একটি আইনি প্রক্রিয়া যাহা একজন অ্যাডভোকেটের মাধ্যমে আপনি যাকে কোনো কিছু অবগত করতে চান তাকে পাঠানো, অর্থাৎ একটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে আপনি কাউকে পাঠালেন। আমি একটি উদাহরণ সহকারে আপনাদেরকে বোঝাতে চাই। প্রিয় দর্শক, ধরেন আপনি কোনো একজন ব্যক্তির কাছে আপনি কিছু টাকা পান, এই টাকার পরিমাণ হয়তো 5 লাখ, 10 লাখ বা এর চেয়ে কম বা বেশি। এখন এই যে টাকাটা আপনি পান, এই টাকাটা আপনি বেশ কয়েকবার চেয়েছেন ফোনের মাধ্যমে, দেয়নি, লোক পাঠিয়েছেন, দেয়নি। এখন আপনি চাচ্ছেন একজন অ্যাডভোকেটের মাধ্যমে আপনি তাকে অবগত করবেন যেন টাকাটা ফেরত দেয়, বা আপনি একটি মামলা করতে চাচ্ছেন, মামলা করার আগে তাকে অবশ্যই একটু সতর্ক করার জন্য হলেও লিগ্যাল নোটিশ পাঠানো উচিত। এই লিগ্যাল নোটিশটি যে আপনি অ্যাডভোকেটের মাধ্যমে পাঠাবেন সেজন্য আপনি একজন অ্যাডভোকেটের সাথে আলোচনা করবেন এবং আপনার যে বিষয়গুলো রয়েছে সেগুলো খুলে বলবেন, কাকে টাকা দিয়েছেন, কিসের মাধ্যমে দিয়েছেন, কোনো চেক দিয়েছেন কিনা বা বিকাশ বা নগদে পাঠিয়েছেন কিনা, যেভাবে দিয়েছেন ওরকমভাবে আপনারা একজন অ্যাডভোকেটকে বললে ওই অ্যাডভোকেট তার প্যাডে একটি প্যাড থাকবে ওনার নামে এবং ওনার ঠিকানা দিয়ে, এই ঠিকানা বরাবর আপনি ওই প্যাড দিয়ে আপনি একটি লিগ্যাল নোটিশ অ্যাডভোকেটের মাধ্যমে পাঠাবেন। যখন আপনি অ্যাডভোকেটের মাধ্যমে পাঠাবেন সেখানে এই বিষয়গুলো উল্লেখ থাকবে যে তুমি আমার কাছ থেকে যে টাকাটা নিয়েছিলে সেই টাকাটা এই সময়ের ভিতরে দাও, আর যদি না দাও তাহলে কিন্তু তার বিরুদ্ধে, তোমার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব, অর্থাৎ লিগ্যাল অ্যাকশনে, আইনত যে ধরনের মামলা করা যায় সেই মামলায় আমরা যাব এবং এই অনুযায়ী কিন্তু ব্যবস্থা নিলে কিন্তু পরবর্তীতে আমরা আর দায়ী দেওয়া থাকবো না এবং সম্পূর্ণ কিন্তু দায়িত্ব তোমার নিতে হবে। তো এই নিয়ে আপনি যখন একটি লিগ্যাল নোটিশ পাঠাবেন, এই লিগ্যাল নোটিশটি যখন জবাব হয়ে ফেরত আসবে তারপরে আপনি কিন্তু মামলা যেতে পারবেন। আর যদি আপনি লিগ্যাল নোটিশ ফেরত না আসে, অর্থাৎ সে যদি গ্রহণ না করে, তাহলেও আপনি একটা সময়ের পরে কিন্তু মামলা যেতে পারবেন। প্রিয় দর্শক, এই যে প্রক্রিয়াটা আপনি অনুসরণ করলেন বা এই প্রক্রিয়াটা আপনি মেনে আপনি যে কার্যক্রমটি সম্পন্ন করলেন, এটিকে কিন্তু লিগ্যাল নোটিশ বলা হয় প্রিয় দর্শক, বা এটাকে আপনি উকিল নোটিশও বলতে পারেন। এই উকিল নোটিশ দেওয়ার জন্য কত টাকা খরচ পড়তে পারে? এই উকিল নোটিশ দেওয়ার জন্য এক একজন অ্যাডভোকেট এক এক রকমের ফি নিয়ে থাকে। আপনি যদি আমার কাছ থেকে করে নেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন, আর যদি আপনি অন্য কারো মাধ্যমে করতে চান তাহলে তার সাথে আপনি যোগাযোগ করে পরবর্তীতে কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে পারেন। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছে সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।